নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ অনেক দিন পরে একটা লম্বা ভিডিও দিলাম। এতদিন ভিডিও দিইনি বছরখানেক মতো। তার মানে এটা নয় যে এই বছরখানেক আমার গাছের প্রতি ভালোবাসা, গাছ লাগানো কোনোটাই কমে গেছে। ওটা কমলে কিন্তু চলবে না। সে যাই হোক, আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে সব snake plant এর পাতা cutting যদি আমি বসাই তাহলে কিন্তু একই রকম snake plant গ্রো করবে না। যেমন আমি এই যে প্রজাতির snake plant টা আপনাকে দেখাচ্ছি, বড় টবটা, এটা হচ্ছে মাদার প্ল্যান্ট। এর cutting পাতা আমি বসিয়েছিলাম, পাশের টবটা দেখতে পাচ্ছেন একই রকম কিন্তু প্ল্যান্ট গ্রো হয়েছে। এরকম করে আমি কয়েকটা টব করে ফেলেছি। কিন্তু এই যে প্রজাতির snake plant টা আপনারা দেখতে পাচ্ছেন না, এটাকে snake plant বলে তো নাকি, আমার কিন্তু জানা নেই ঠিক। আমি এটাকে snake plant এর একটা ভ্যারাইটি এটা জানি, এটা বলেই জানি। কিন্তু এই প্রজাতির snake plant এর পাতা থেকে আমি cutting বসিয়েছিলাম, এই বড় টবটাতে পাতা বসিয়েছিলাম। আপনারা দেখুন সেই পাতা থেকে মানে গ্রো হয়েছে কতগুলো বেবি প্ল্যান্ট। আর এগুলো একই রকমভাবে অনেক দিন হয়ে গেল, এক বছরের মতো তো, এক বছরের বেশি বাকি সময় হয়ে গেছে। দেখুন কোনো ভ্যারাইটি আসেনি। ওই যে snake plant এর যে দেখতেই আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই যে ছোট পাতাটা দেখতে পাচ্ছেন না এইখানে, এই ছোট পাতাটা দেখুন ঠিক করে খেয়াল করলে দেখতে পাবেন এর একটা হলুদ ডোরা আছে আর তার বেবি প্ল্যান্ট একটা বেরিয়েছে। মানে এটা দেখানোর এটাই উদ্দেশ্য আমার যে এই যে প্রজাতির যে snake plant গুলো, মানে ভ্যারাইটি প্রজাতির snake plant গুলো, মানে হলুদ রঙের ডোরা, সবুজ পাতার হলুদ ডোরা বা কি হলুদ পাতায় সবুজ ডোরা, ভ্যারাইটির যেসব snake plant গুলো, তাদের পাতা থেকে যদি আমি কাট, তার পাতাও যদি আমি cutting বসাই, তার থেকে যে প্ল্যান্টটা গ্রো হবে না সেটা একদমই সবুজ হবে, মানে তার কোনো ভ্যারাইটি আসবে না। ওই সবুজ রঙ, ওই যে হলুদ রঙের ডোরা, ওই যে ভ্যারাইটিটা, ওটা কিন্তু আসেনি। দেখুন আপনারা প্রত্যেকটা পাতা দেখলেই বুঝতে পারবেন, দেখ একদমই সবুজ, মানে এটা মনে হচ্ছে যেন আলাদা কোনো প্ল্যান্ট। আর এর যে এর পাতা থেকে গ্রো করেছি সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। সে যাই হোক, আমি আপনাদেরকে এটাই মানে বলতে চাইছিলাম যে সমস্ত snake plant এর ভ্যারাইটি snake plant এর যে প্রজাতি, সেটা পাতা cutting বসালে কিন্তু সেই একই রকম প্ল্যান্ট গ্রো হয় না। আচ্ছা, এটা তো আপনাকে আপনাদের বলার উদ্দেশ্য, আর এটা বলা হয়ে গেছে। এখন আমি যেটা করছি কি, এই যে বড় টবটা আমার বড্ড দুই দিকে খালি খালি লাগছে, এই জন্য এই মাঝখান থেকে মানে মাঝখানের কয়েকটা গাছ একদম ঘন হয়েছিল, পাশাপাশি ছিল, তো এই জন্য সেখান থেকে দুটো গাছ মানে প্ল্যান্ট আমি তুলে ফাঁকা জায়গাটাতে লাগিয়ে দিলাম, আর তাতে যাতে আমার টবটা একটু ভরা ভরা লাগে। এরকম করে কিন্তু আমি কয়েকটা টব তৈরি করেছি, মানে এরকম করে কয়েকটা টব আমি করেছি, আর এরকম করেই আমি বসিয়ে দিলাম। আর নিজে যেহেতু আমি ভিডিওটা করছি না একা একা বাম হাতে ধরে ক্যামেরা ডান হাতে এরকম করে প্ল্যান্ট লাগাচ্ছি, এই জন্য ক্যামেরাটা খুব কাঁপছে, আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হবে, কিন্তু আপনারা একটু দেখে নেবেন। আপনাদের যদি মানে জানার থাকে কিছু তো আপনারা সেটা দেখতে অবশ্যই পারেন। আপনাদেরকে বলার যে উদ্দেশ্য সেটা আমার বলা হয়ে গেছে। আপনারা এই।